গতকালকে আমার বিয়ে হয়েছে আর আজকে দুপুরবেলা রান্নার দায়িত্ব আমার কাঁধে উঠেছে। বিয়ের পরের দিন নতুন বউয়ের রান্না করতে হয়, আর এইটা নাকি আমার শ্বশুর বাড়ির নিয়ম। তার উপরে এত লোকের রান্না বান্না, এমন না যে আমি রান্না বান্না জানি না, তবে সেটা আমার শখের রান্না। আর শ্বশুর বাড়ির অগ্নি পরীক্ষা রান্না দুটো কিন্তু একদমই ভিন্ন জিনিস। দেখা যাক কি হয়। হঠাৎ করে পিছন থেকে কারো কথা শুনে আমি চমকে গেলাম। পিছনে তাকিয়ে দেখলাম আমার শাশুড়ি এসেছে। তখন আমার শাশুড়ি আমাকে বলতেছে, কি গো বৌমা, পারবি তো? খুব তো সবার সামনে বললি যে পারবি, তখন যদি বলতি যে পারবো না তাহলে খুব একটা সমস্যা ছিল না। আমি মাথা নিচু করে রইলাম।
গলাম।
গতকালকেই আমি এই বাড়িতে এসেছি আর আমার শাশুড়িকে দেখে মনে হচ্ছে খুবই রাগী একজন মহিলা উনি। আজ ওনার মুখে তুই শুনে আমার মেজাজটা খুবই খারাপ হয়ে গেছে। নতুন বউকে কি কেউ তুই তুকারি করে, তাও আবার এই প্রথম কথায়। উনি প্রথমে রাজি ছিলেন না আমাদের বিয়ে হোক, তাই বলে এমন ব্যবহার। উনি আমার উত্তর শোনার জন্য আমার মুখের দিকে চেয়ে আছেন। আমার কাছে জানতে চাইলেন আসলেই কি আমার দ্বারা রান্নাবান্না সম্ভব কিনা। আমার উত্তরের আগেই তিনি বললেন, খুব বেশি রান্নাবান্না করার দরকার নেই, গরুর মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিস, আর একটা সবজি রান্না করিস, আর একটু পাতলা করে ডাল রান্না করিস। আর অনেক পাকাপোক্ত রাঁধুনিরাও কিন্তু পোলাও রান্না করতে পারে না, একটু মনোযোগ দিয়ে রান্না বান্না করিস। তখন আমি ঠিক আছে বলে মাথাটা নাড়ালাম। আমার শাশুড়ি রান্নাঘর থেকে চলে যাওয়ার সময় আমার চাচি শাশুড়ি পিছন থেকে ডেকে বললেন, আরে আরে কাকে দেখি রান্নাঘরে? ছেলের বউয়ের জন্য রান্নাঘরে পা পড়লো তোমার ভাবি, কয়েক বছর ধরেই তো তুমি রান্না বান্না করো না। তখন আমার শাশুড়ি বললেন, বউকে রান্নায় একটু সাহায্য করার জন্য এসেছিলাম। তখন আমার চাচি শাশুড়ি বললেন, বউকে তো রান্না করতে হবে, তাহলে তুমি বউকে সাহায্য করতে এসেছো কেন? নিয়ম তো মানা হলো না। আমরা যেদিন প্রথমে এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম আমরা কি রান্না করিনি? এই নিয়ে আমার চাচি শাশুড়ি আমার শাশুড়িকে অনেক কথাই বললেন। তখন আমার শাশুড়ি রেগে মেগে বললেন, কি বলবি বল, আমি তো চা চাইতে এসেছিলাম আমার বৌমার কাছে, ও কেমন চা বানায় সেটা দেখার জন্য রান্নাঘরে এসেছিলাম, এখন কি তোরা আমার উপর নজরদারি করতেছিস? আর কি বলিস তোরা, মাকে ছাড়া একলা একলা সব কাজ কিভাবে করবে? বিয়ের আগে কি এত কাজ একলা একলা ও কখনো করেছে? আর এত কাজ একা একা করা কি সম্ভব নাকি? আমার শাশুড়ি আরো বললেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না রে ছোট, তুই তোর ঘরে যা। আমার শাশুড়ি এই কথা বলে সে তার রুমে চলে গেলেন। আমি রান্নাঘর থেকে এই কথা শুনে অনেক অবাক হয়ে গেলাম। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনবো আমি কখনো আশাই করিনি। আমি তো তার মুখে তুই ডাক শুনে অনেক বিরক্ত হয়েছিলাম, আর উনি কিনা আমাকে সাহায্য করতে কিভাবে তার জায়ের সাথে কথা বলছিলেন, কি অদ্ভুত মানুষের মন। যাই হোক, আমার যেটা মনে হলো, আমার শাশুড়ি মায়ের মুখে এসব কথা শুনে আমার চাচি শাশুড়ি একদমই সন্তুষ্ট হলেন না। আবার আমার শাশুড়ির মুখের উপর গলা উঁচু করেও কথা বলতে পারলেন না। বুঝতে পারলাম আমার শাশুড়ি এই বাড়িতে খুব দাপটি একজন মানুষ, কিংবা ওনাকে সবাই ভালোবাসে, সবাই ওনাকে অনেক বেশি সম্মান করেন।
আমি তখন ভাবলাম এই শাশুড়ি মায়ের জন্য হলেও রান্নাটা খুব ভালোভাবে করতে হবে। এমন সময় আমার শাশুড়ি আবার রান্নাঘরে আসলেন। তিনি বললেন, যেটা দরকারি কথা বলতে এসেছিলাম সেটাই বলতে ভুলে গেছি, তোমার শাড়িটা পাল্টে আসো, তা না হলে নতুন শাড়ি পুড়ে কোনো দুর্ঘটনা ঘটে গেলে সবাই বলবে নতুন বউকে পুড়িয়ে মারার চেষ্টা করেছি। যাই হোক, পঁচিশ ছাব্বিশ জনের রান্না বান্না করতে পারবে তো? আমি তখন হেসে বললাম, পারবো মা। আমার মুখের দিকে তাকিয়ে তিনি মুচকি হাসলেন। তখন আমার মনে হলো উনার হাসিটা অদ্ভুত রকমের সুন্দর, উনার ছেলেও ঠিক উনার মতো করে হাসেন। তারপর আমি আমার রুমে চলে আসলাম আমার শাড়িটা পাল্টাতে। এসে দেখি আমার স্বামী তখন খাটে শুয়ে আছে। তখন মিষ্টি গলায় আমাকে জিজ্ঞাসা করলো আমার মাথা ব্যথা কমেছে কিনা। রাতের বেলায় আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছিল। আরো জিজ্ঞেস করলো, এত লোকে রান্না বান্না করতে পারবে তো? তখন আমি মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ পারবো। তখন আমার স্বামী বলল, সহজ কোনো আইটেম থাকলে ওইটা রান্না করে ফেলো। তখন কেমন যেন একটা ভালো লাগা ছুঁয়ে গেল আমার স্বামীর এই কথা শুনে। আমার জন্য চিন্তা করতেছে, এটা অনেক কিছু। এমন সময় আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে গেল, ওনার সব ভালো গুণ হয়তোবা ওনার ছেলে পেয়েছে। যাই হোক, একটা থ্রি পিস পরে আবার রান্না করতে নেমে পড়লাম। পারবো বললাম, কিন্তু খুব সহজে হলো না। মাংস সিদ্ধ হয়েছে কিনা এটা দেখতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগলো, হাতে অসহ্য জ্বলনি শুরু হয়ে গেল। এমন সময় রান্নাঘরে আমার শাশুড়ি দৌড়ে আসলো। আমার শাশুড়ি মা এসেই বলল, একটু সাবধানে কাজ করতে পারলে না। এরপর আমার হাতে সেই মলম লাগিয়ে দিল। অবশেষে রান্না বান্না শেষ হলো। এবার ডাইনিং টেবিলে সবাইকে খেতে দিলাম। আমি সবকিছু এনে টেবিলে রাখলাম। সব আইটেম দেখে আমার শাশুড়ি মা বলল, তোমরা দেখেছো আমার ছেলের বউ কত কিছু রান্না করেছে, পোলাও রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, ডিমের কোরমা রান্না করেছে, মাছ ভাজি করেছে, ডাল রান্না করেছে, সবজি রান্না করেছে, আরো কত কিছু রান্না করেছে। কি সুন্দর করে রান্না করেছে আমার ছেলের বউ। তখন আমার শ্বশুর অবাক হয়ে বললেন, শহরে বড় হয়েছো, এত কিছু রান্না কিভাবে শিখেছো? তখন আমি আমার শ্বশুরকে বললাম, আমার ভাইকে আর আমাকে আমার আম্মু অনেক কিছু রান্না বান্না শিখিয়েছে। আমার আম্মু সবসময় একটা কথা বলে, কাজ শিখে রাখলে সবার জন্যই ভালো, এতে করে ছেলে মেয়ে বলে কোনো কথা নেই। এরপর আমি তাকিয়ে দেখি আমার শাশুড়ি মায়ের মুখে তৃপ্তির হাসি। আমার স্বামীকে দেখেও মনে হলো আমার স্বামীও অনেক খুশি হয়েছে। আমার শাশুড়ি সবার দিকে তাকিয়ে বললেন, নতুন বউ বাড়িতে আসলে যে পরের দিন তাকে রান্না করতে হবে, এই নিয়মটা আর এই বাড়িতে থাকবে না। তখন সবাই অবাক হয়ে আমার শাশুড়ির মুখের দিকে তাকিয়ে রইল, কিন্তু আমার শাশুড়ির মুখের উপর কেউ কোনো কথা বলতে পারল না। যাই হোক, আমার শাশুড়ি মা আমাকে সবার সঙ্গে বসে খেতে বললেন, কিন্তু আমি বললাম আমি এখন খাবো না মা, আমি পরে খেয়ে নেব। ঘামে ভেজা শরীর নিয়ে আমি এখন খেতে পারবো না, আমি গোসল করে তারপরে ফ্রেশ হয়ে আসি মা। তখন আমার শাশুড়ি বলল, ঠিক আছে বৌমা, তুমি যাও, তুমি গিয়ে গোসল করে তারপরে এসো। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে বিছানায় শুয়ে পড়লাম। সারাদিন এত পরিমাণ কাজ করেছি, আমার হাত পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। আমার স্বামী খাবার টেবিলে বসে খেয়াল করলো আমি শুয়ে পড়েছি, তাই আমাকে ডিস্টার্ব না করে এক প্লেট খাবার আমার জন্য নিয়ে আসলো, কিন্তু কিছুতেই খেতে ইচ্ছে করতেছে না। তখন আমার স্বামী আমাকে বলল সেও নাকি খায়নি। আমার স্বামী তখন বলল আমার খুব খিদে পেয়েছে, আর আমি না খেলে নাকি সেও খাবে না। আমি উঠে বসলাম, আর আমার দিকে খাবারের লোকমা বাড়িয়ে দিল। আর আমারও বাকি সাধ্য যে আমি মুখ বন্ধ করে রাখবো।
তখন আমি হা করে আমার স্বামীর হাতের খাবার খেতে লাগলাম। এরপর আমি আমার স্বামীকে বললাম, এখন নতুন বলে এত আদর দেখাচ্ছ, এই আদরটা কি শেষ পর্যন্ত থাকবে? তখন আমার স্বামী মিষ্টি হেসে বলল, ইনশাল্লাহ দুজনে এমনটা সারা জীবনই থাকবো। এমন শাশুড়ি যদি প্রত্যেকটা ঘরে হয় তাহলে ওই সংসারে আর কোনোদিনও সুখ শান্তির অভাব হবে না। আর এই সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। টাটা।